এই যে রমজান মাস আসছে কাল থেকে রোজা রাখবে নামাজ করবেন আমাদের ছেলেদের একটা ভালো গুণ আছে কি গুণ বলুন তো যুবকদের ঠিক পুরো রমজান দাড়ি রাখবে ঠিক চান্তি উঠবে মালটাকে চালিয়ে দিবে ঠিক বলি যে রাতে চাঁদ উঠবে সেই রাতে কালিয়া চকে গোলাপগঞ্জের সেলুন গুলো সারা রাত খোলা থাকে শুধু এইখানে নয় গোটা পশ্চিমবাংলায় চাঁদ রাতে ভারতবর্ষে বোম্বাই দিল্লি গুজরাট বাংলা কলকাতা বর্ধমান মালদা সারা রাত খোলা কেন সারা বর্ষর হারামকর ইবাদত করেছে আল্লাহর কৃপায় দাঁড়িয়ে রেখেছে কিন্তু হারামকর ওই দিনে চাঁদ উঠেছে মানে আজকে চালিয়ে দেয় কালকে ঘর যাবে দাঁড়িগুলো সাফাই না আপনি রমজান মাসে নিয়ত করলেন আল্লাহ দাড়িটা আর হাত রাখবো না কৃপা আল্লাহর হয়েছে নিয়ত করলেন জীবনে আর দাড়ি কাটবো না বুঝতে পেরেছেন সবাই নিয়ত করবেন তো জোরে বলুন ইনশাল্লাহ অনেকজন ভয়ে বলছে না যদি ইনশাল্লাহ বলে দিস রাখতে হবে ওই জন্য অনেকজন ইনশাল্লাহ বলে না মলবিরা বললে ভয়ে জোরে ইনশাল্লাহ বলুন আল্লাহ কবুল করলে আপনি কামিয়া যারা পাপ করে জানার পরেও হারাম হালাল দিন বর্তি বুজার পরেও জিত করে যারা মলবিদের কথাই জিত করে কোরআনের কথাই জিত করে যারা পাপ করে আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনে নেন খাতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম মারাত্মক কথা আপনার চোখ দিয়ে পানি আসবে যারা পাপের সাগরে ডুবে আছেন যাদের মনে হচ্ছে আমরা জিত করে করে পাপ করবো করেছি তা কি হয়েছে এ মলবিরা বলুক আমরা এরা বলবে আমরা করব। তাদের জন্য আল্লাহ কোরআনে বললেন মানে হচ্ছে হৃদয় এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি হৃদয়ে তালা মারা গেছে খতামবিহীন ওয়ালা সঙ্গে আর তাদের কানেতে মোহর মেরে দিয়েছি আল্লাহ ডাক করবে তারা মসজিদের দিকে যাবে না আল্লাহর দাওয়াত তাদের কাছে পৌঁছাবে তারা পাপ থেকে ছাড়বে না ওয়ালা আসরিহিন বিশাবা আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে তারা দ্বীনের রাস্তায় ফিরবে না ওয়ালাহুম আযাবুন আযীম হে নবী বলে নাও তাদের জন্য কঠোর শাস্তি আমি কিয়ামতের দিনে রেখেছি হিদায়াত কার হাতে সকলে বলুন আল্লাহর হাতে বক্তার হাতে নয় মোলবীর হাতে নয় কোন স্কলারের হাতে নয় হিদায়তের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তুমি দাও আল্লাহ যাকে কবুল করবে সে পাবে যদি বলে কোনো বক্তা না এই বক্তাকে আল্লাহ মানুষ পেয়ে যাবে সাল্লামের থেকে দামি বক্তা পৃথিবী থেকেও হতে পারে দামি মানুষ কেউ হতে পারে নবীজি সাল্লাহ সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি তার থেকে দামি আর কিছু হতে পারে শুধু তাই নয় আল্লাহ দোয়া করতে নিষেধ করবে এটা এক নম্বর গেল যিনি হইতেন শ্রেষ্ঠ পাইগাম্বার দ্বিতীয় নম্বর হাজরাতে নুহ নবী নিজের সন্তানকে নিজের স্ত্রীকে কলম পড়াতে পারে সেটা ঘর নিজের স্ত্রী যার সঙ্গে রাত কাটিয়েছেন পাইগাম্বার যিনি নিজের বিচানার সাথী তাকে পর্যন্ত কলম পড়াতে পারেনি আল্লাহ কোরআনের জাহান্নাবি ঘোষণা করে দিয়েছেন নুহ নবীর বিবির জন্যে নুহ নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে চেয়েছে কিনানের জন্য লা আসিমা আলিয়াউমা মিন আমরিল্লাহ এটা আমার ওরস যা পুত্র আল্লাহ বলে নামিনাল খাসিরিন হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি তার লাগে তুমি দোয়া করতে পাবে না নবীজি দোয়া নিষেধ করে দিয়েছেন আল্লাহ নবী দিকে হযরতে লুত নবী তার বিবি জাহান্নামে যাবে নিজের বিবিকে কলমা পড়াতে পারেনি আর আপনি বলছেন ইয়াসিনকে দাওত করে লোকরা হৃদায়ত পেয়ে যাবে রং আপনি দাওতেন আল্লাহ যাকে হৃদায়ত দিবে সেই ব্যক্তি হৃদায়ত পাবে তা নাও পাবে না ওটা আমার কথা নয় এই মলবি কথা বললেও মানুষ হৃদায়ত পেয়ে যাবে যদি আল্লাহ হৃদায়ত তার তকদিরে রাখে এটা হচ্ছে নম্বর এক দ্বিতীয় নম্বর পৃথিবীতে যতগুলো মানুষ আছে একটা মানুষ সবল নয় সবাই দুর্বল একটা মানুষকে আল্লাহ সবল করেনি সবাই কি নিজের কাছে আল্লাহ সৃষ্টি করেছি এরা যেন নিজেকে সবল না মনে করে কেউ নেতা হোক কেউ মাস্তান হোক যে যতগুলোই হয়ে যাক যার কাছে যত শক্তিই আসুক একটা কথা মাথায় রাখবেন আল্লাহ শক্তি সব থেকে শ্রেষ্ঠ ফেরাউনের থেকে বড় মরদ এখন পৃথিবীতে কেউ নেই ফেরাউন বলেছিল আলা রব্য কুমুল আলা আল্লাহ তার নিচুড়ে রসবার বার করে দিয়েছে যে নিজেকে রব দাবি করেছিল বর্তমানে যারা মনে করছে আমার থেকে বড় শক্তিশালী কেউ নেই যারা মনে করছে আমার কাছে বন্দুকের পাওয়ার আছে শক্তি আছে ফোর্স আছে আমার গান আছে জেনে রেখে দিবে তোমার থেকে বেশি সৈন্য সামন্ত ছিল ফেরাউনে তোমার থেকে বড় লস্কর ছিল ফেরাউনের ফেরাউনের কাছে শারীরিক শক্তি ছিল সামরিক ছিল আল্লাহ নিচুড়ে রস বার করেছে জমিনের ওপরে অহংকার কেউ করবেন না সকলে জড়ো গরুরুল ইনশাল্লাহ লা ইয়াদ খুলুল জান্নাতা যারা চবল হবে আর অহংকারী হবে তারা কোনো জান্নাতে প্রবেশ করবে না যে জমিন টাই চলছেন জমিন কার কথা বলে না আল্লাহ হাওয়া কার অক্সিজেন কার আপনার শরীরটা কার আল্লাহ যদি আপনি নিজের ইচ্ছাই বেঁচে থাকতে না পারেন আপনার কোনো মূল্য নাই আপনাকে ভাবতে হবে আমি যদি নিজের ইচ্ছাই বেঁচে না থাকতে পারি তাহলে জানতে হবে আমার এই শরীরের মালিক অন্য কেউ তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা তার মানে তার হুকুম মানা আপনার জন্য ফরজ জরুরি কথাটা বুঝতে পেরেছেন যদি আপনার এই শরীর আপনার নিজের না হয় অন্য কারুর দেওয়া এই জমিন যার যারা জমিনের উপর অহংকার করে মানুষ কি করে আমাদের দেশের কিছু লোক আছে যাদের দুটো তিনটা আমার দুটো বিটি আমি হচ্ছে বিটির বাপ আপনার কি আছে বেটার বিটি দুটো বিটি একটা ব্যাটা একটা বিটি একটা বিটি যাদের দেখবেন দুটো তিনটে বেটা হয় তারা চায়ের দোকানে কি বলে জানেন আমি তোর মতো নিকি আমি ব্যাটার বাপ বলে না অনেক বলে আমি তোর মতো নিকি আমি ব্যাটার বাপ তোর থেকে পাওয়ার বেশি আমার ভাই সন্তান কে দান করেন বলু কার ইচ্ছা মতো আল্লাহর ইচ্ছা মতো কোরআনে আছে আজিজুল হাকীম আমি মায়েল করবে সন্তান দান করি আমি আমার ইচ্ছা মতো আমি কারো পরামর্শে কাজ করি না আপনি খালি আপনার স্ত্রীর পেটে সন্তান থাকলে মা স্বামী দোয়া করবে আল্লাহর কাছে নামাজ করে আল্লাহ আমার স্ত্রীর পেটে সন্তান আছে তুমি সলে আউলাভ দান করো কি করবে দান করো সলে আর কেউ যদি মেয়ের ওপরে ঘৃণা করে যেন আমার মেয়ে না হয় কি করে বিয়ে দেবো পয়সা লাগবে আল্লাহ আমাকে মেয়ে দিও না আল্লাহ আমাকে বেটা দিও জেনে রেখে দিবেন সে হচ্ছে

আপনার কোনো কৃতিত্ব নেই আজকে আমাকে ইয়ারসিনকে দেখছে আমার এলাকায় গিয়ে জিজ্ঞেস করুন এখানে বর্তমানে অনেক ছেলের বিয়ে হয়েছে বাচ্চা এখনো হয়নি এক মাস বিয়ে হয়েছে দু মাস বিয়ে হয়েছে তিন মাস এরকম লোক আছে না নাই আছে ইমানদারির সঙ্গে কেউ একজন বলুন তো যার এই তিন মাস বিয়ে হয়েছে কিংবা দু মাস বিয়ে হয়েছে সে বলুন তো আমার একটা ছেলে হবে সে হবে প্রফেসর বলতে পারবেন

তোমাদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার পরিবারে তোমার এলাকায় তোমার গ্রামে তোমার কোন কালচার ছিল না এটা কোরআন আয়ের তোমার কোন কালচার ছিল না তোমার পরিবার জানতো না তোমার আত্মীয় স্বজন জানতো না যে আমার পরিবারে একটা সন্তান হবে ডাক্তার হবে মাস্টার হবে মৌলী হবে বক্তা হবে প্রফেসর হবে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি জোরে মিন্নুৎফাতিন আমসাদ। নبتলিহি ফজা আল্লাহ সামিয়াম বসিরর একজন নারী এবং পুরুষ স্বামী ও পুরুষ একত্রিত হয়ে তোমরা তোমাদের স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ করেছো নিসাত সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আদমই তার গর্ভে ওই পানি থেকে রক্তপিণ্ডলি রক্তপিণ্ডলি থেকে মাংসপিণ্ডলি মাংসপিণ্ডলি থেকে আমি আল্লাহ আকৃতি দিয়েছি রোহটাও আমি দান করেছি আমার ভাই আমার ভাই আমার মা কৃতিত্ব নেই যারা মনে করছেন আমি ছিলাম আমার বাচ্চা বল আল্লাহ এটাও প্রমাণ করিয়েছে আমি আল্লাহ যদি ইচ্ছা করি বাপের প্রয়োজন হবে না আমি বিনা বাপে বাচ্চা দান করতে পারি পারেন না পারেন না সকলে জড়ি বলুন আল্লাহ তার দলিল দিয়েছে এটা বেঈমান কাপের জন্যে

তুমি শুধু তোমার স্ত্রী জড়াইতে এক ফুটা পানি নিক্ষেপ করেছ নিসার আল্লাহ সব করেছেন তোমার কোনো কৃত্তিত্ব নাই ঠিক বললাম না ভুল বললাম ই বলছে আমি তিন বাপের বেটা হারাম তু খালি রাতের বেলায় সুইচিস বে বাকি কাজ কে করেছে খোঁজ লাগিয়েছিস রক্ত কে বানালো আকৃতি কে দান করলো রুহ কে দান করলো চক্ষু কে দান করলো মায়ের পেটে অক্সিজেন কে দিয়েছে মায়ের পেটে খাবার কে দিয়েছে তাহলে তুমি অহংকার চায়ের দোকানে কি করে করো যে আমি তিন বাতের বেতা আমি বেটা পয়দা করেছি আমি সন্তান পয়দা করেছি শুনে রেখে দেন কোন সমাজের মেয়ের কিংবা কোনো ছেলের বাচ্চা না হলে অনেক মানুষ কি বলে এটা আট আমাদের দেশে বলে আট আপনাদের কি বলে আট বলে বাঁজা বাঁজা বলে কখনোই বলে তাকে কষ্ট দিবেন না কেন বা আল্লাহ দান করতে পারেন পারেন না পারেন না আমার আব্বাজি বিবাহের পরে আলেম হয়েছিল বিয়ের পরে মূল বিপত্তে গেছে আমার আব্বার নাম শুনেছেন তো মলনা সহ বয়স হয়ে গেছে কত বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছিল জানেন বিয়ের ন বছর পরে ক বছর পরে বললাম নয় বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছে কিন্তু আমার আব্বাকে তাবিজ লাগে নাই আমার মাকে তাবিজ লাগে নাই পীর ঘর যেতে হয় নাই মাজারে যেতে হয় নাই কোথাও মাথা ঠুকতে হয় নাই আর এখন কিছু লোক আছে ছেলে না হলে বলছে মাজারে সুলে ছেলে হবে কে বলাবে আমি নিজের পরিবারের কথা বলছি আমার আমি শুনেছি যে আমার বড় বোন জন্ম নিয়েছে আমার আব্বার বিয়ের ন বৎসর পরে ভরসা আল্লাহর ওপরে রেখেছে বাচ্চা আল্লাহ দান করবে যখন ইচ্ছা করবে তারপরে বড় বোন তারপরে আমার বড় ভাই তারপরে আমার ছোট বোন তারপরে আমার মেজ ভাই তারপরে আমি পাঁচ নম্বর আমার পরে আমার ছোট ভাই ছ নম্বর ছ ভাই বোন চার ভাই দু বোন কেউ ইলেন আমার আব্বারাও চার ভাই দু বোন আর এক ভাই মারা গাই ছিল সাত ভাই ছিল সাতজন ছিল তো দেখুন বাচ্চা আল্লাহ বান করেন অহংকার করবেন না কারণ যদি বাচ্চা না হয় তাকে সান্ত্বনা দিবেন তুমি দুঃখ নিও না আল্লাহর উপরে ভরসা রাখো কাঁদো আল্লাহর কাছে দাওয়া আর দুটো কম দাওয়া দোয়া যেটা হালাল तरीका আছে রাসূল বলেছেন সুন্নাত তুমি इलाज করাও इलाज করাবেন কোরআন সুন্নাহ মুতাবিক যদি কোনো আমল থাকে বাচ্চা হওয়ার সেটা করবেন সেটা আপনি ধরে নেন আমাকে বললেন মলি সাহেব বাচ্চা হবার জন্য একটু পানিতে দম করে দেন যাইজাতে আমি পানিতে দম করে দেব কোরআনের আয়াত পড়ে আল্লাহ চাইলে বাচ্চা হবে যে লোক তার কাছে পানি পড়া নিচ্ছেন পানিতে দম করছেন আগে জানবেন সেই লোক নামাজে কিনা তার কাছে এলিম আছে কিনা তা না হলে যদি নামাজ না থাকে দাড়ি না থাকে গাঁজা খায় মদ খায় তার পানি পড়া কাজে লাগবে কাজে লাগবে না ওই জন্যে আমি সেদিনে ওইদিকে একটা গ্রামে ছিলাম হ্যাঁ তো সেখানে আমি বলেছিলাম যে কিছুদিন আগে একটা খেলা চলছিল ট্রফি আমি খেলা দেখি না তো আমাদের দেশে একজন আইটিআই বাবা তিনি বলেছিলেন পাকিস্তান জিতে যাবে ভারত হেরে যাবে শেষ ভবিষ্যৎবাণী করেছিল তো আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ আমরা তো ভারতের মানুষ ভারত যেন জিতে কেন ভারত যদি সত্যিকারই হেরে যায় এই হারামখোরের ওপরে বহু মানুষ আস্থা নিয়ে আসবে অনেক মুসলমানও ইমান হারাবে ঠিক বললাম না ভুল বললাম ইমান হারাবে যাই হোক ভারত আমাদের দেশ আমরা ভারতবাসী ভারত জিতেছে ওই জন্য আমার ভাই আপনি যার কাছ থেকে ওষুধ নিচ্ছেন দুঃখ কোথায় লাগে জানেন আচ্ছা বলুন তো আপনার যদি ক্যান্সার হয় আপনি কোনো হাতুরে ডাক্তার দেখাবেন না কলকাতা যাবেন আচ্ছা যদি কলকাতায় গিয়ে সাকসেসফুল হয়ে যায় যে এটা সত্যিকার চলছে ক্যান্সারের আপনি আর কলকাতায় চিকিৎসা করাবেন না আপনি সঙ্গে সঙ্গে বোম্বাই টাটা মেমোরিয়ালে যাবেন কেন টাটা মেমোরিয়ালে এই জন্য হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় স্পেশালিস্ট ক্যান্সার স্পেশালিস্ট এশিয়ার কোথাকার বললাম এশিয়ার আর দ্বিতীয় ক্যান্সারের চিকিৎসা হচ্ছে পশ্চিম জার্মানি যেখানে ভারতের আমাদের মধ্যপিত্ত লোকের চিকিৎসা করার ক্ষমতা সেখানে নাই পশ্চিম জার্মানিতে প্লিয়াররা করবে আর্টিস্টরা করবে আমাদের দেশে কয়েকটা আর্টিস্ট সঞ্জয় দাস তারপরে একটা প্লিয়ার আছে তার নাম হচ্ছে যুবরাজ সিং এরা সব পশ্চিম জার্মানিতে করেছে কয়েকটা আর্টিস্ট মনীষা কাউরালা সোনালি বিন্দ্রিয়া বিনরে এরকম কয়েকটা আর্টিস্ট যাদের ক্যান্সার ধরা পড়েছে তারা পশ্চিম জার্মানিতে করেছে কেন পশ্চিম জার্মানির যে কেমো ওটা মোটামুটি দেড় কোটি টাকা খরচ হয় তাদের ওখানে চিকিৎসা করলে আর সেই কেমোটার কুড়ি বছর গ্যারেন্টি আছে মুম্বাই টাটা মেমোরিয়ালে থ্রি স্টেজে যে দ্বিতীয় স্টেজে যে কেমোটা দেয় এটা দশ বছরের গ্যারেন্টি আছে এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ যাই হোক অনেকজন ফ্রিও পাচ্ছে চিকিৎসা তো আপনি টাটাই যাবেন আপনি ভালো হসপিটালে যাবেন ভালো ডাক্তারের কাছে যাবেন আপনি চিকিৎসার জন্য ভালো ডাক্তারের কাছে যাচ্ছেন সন্তান হচ্ছেন আপনি একটা ভালো মলবির কাছে পরামর্শ নেবেন না কথাটা বুঝতে পেরেছেন না পারেন আপনি ভালো মলবির ভালো আলেমের কাছে জৈয়দ আলেম যিনি শিরকে ডুবে নাই যিনি বেদাতে ডুবে নাই যিনি কুপরি করেন না সেরকম মলবিকে আপনি বলবেন না আমার কাছে মোবাইলে মেসেজ আছে একজন পাঠিয়েছে তার বাড়িতে কেউ মনে হয় কালা জাদু করেছে বাড়িতে কষ্ট চলছে আমি বললাম সকালে দশটার পরে ফোন দিবেন আমি আপনার সাথে কথা বলবো কিভাবে কোন দোয়ার দ্বারা কিভাবে কাটবে কোন কোরআনের আয়েতের দ্বারা কাটবে কি আমল করলে কাটবে এটা আমি কালকে বলবো সেইভাবে আমার বন্ধুগণ আমার ভাই ওই জন্যে মাথায় রাখবেন বাচ্চা আল্লাহ দান করেন আল্লাহর উপরে সবাই ভরসা রাখবেন জোরে গরুর ইংসা কোরআনে আছে সুরাই মলিয়মে ওয়ান স্ক্রুল মারিয়াম ইদিন তাবানাত মিন আহলিহা মাকানান শারকিয়া মারিয়াম যখন পূর্ব দিকে এক স্থানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্দি করলো মারিয়াম মানে হচ্ছে ঈসা নবীর মা কার মা বললাম হযরত ঈসা মাসির মা তিনি হচ্ছেন মারিয়াম তিনি পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিলো কোরআনে তারপরেইতে আছে আমি আমার আমি মানুষ জিবরিল আমিনকে প্রেম করলাম যাতে মরিয়ম ভয় না খেয়ে যায় মরিয়ম ভুললে তুমি যদি সত্যিকারী মানুষ হও আমি একজন সতী সাবিত্রী নারী তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও জিবরিল আমিন বলল তোমার ঘর চারিদিকে বন্ধ আমি প্রবেশ কি করে করলাম আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠিয়েছেন আমি আল্লাহর ফেরেস্তা জিবরিল আমিন তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি আল্লাহ থেকে সুবহানাল্লাহ সঙ্গে সঙ্গে মরিয়ম উদ্যোধ করল আমাকে কোন পুরুষ মানুষের স্পর্শ করেনি আমি কোন ব্যভিচারিণী নয় আমার কেমন করে বাচ্চা হতে পারে জিবরিল আমিন বললেন আমার আল্লাহ যদি বলে কোন হয়ে যা সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা আল্লাহর ইচ্ছা তোমার গর্ভে আল্লাহ নিজের পাই নম্বর কে পাঠাবেন জয়গুন সুহান বাতের প্রয়োজন হলো না এখানে একটা পয়েন্ট শুনে নেন আমার একটা জলসাই আছে মুসলিম তোমাদের জন্য ক্রিসমাস পালন করা হারাম পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাস এই শব্দটাই হারাম শব্দ আমরা বিশ্বাস রাখি ঈসা নবী হচ্ছেন আল্লাহর পাইগম্বর জয়গুল সুবাহ আল্লাহ এটা প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস রাখতে হবে মারিয়ামের পুত্র ঈসা তিনি হচ্ছেন আল্লাহর পাইগম্বর এই ঈসা নবীর মা নেই বাপ নেই তিনি মায়ের গর্বে জন্ম নিলেন বিনা বাপে খ্রিস্টানরা ততদিন পর্যন্ত এহেলা কিতাব ছিল যতদিন তাদের আকিদার বিশ্বাস ছিল যে ঈসা আল্লাহর পাইগম্বর যখন আল্লাহ তালা নিজের নবীকে তুলে নিলেন আমাদের দেশে আর একটা ফিরকা বেরিয়েছে এটা ভারতের পাঞ্জাব থেকে পাঞ্জাবে সেই জায়গাটার নাম হচ্ছে